ইদা যুবক ভাই তো আছে সারা রাত ভর এই মেসেঞ্জারে শুধু চ্যাট করে, আসেনিও? আসেনি, আসেনি? এখানে আসেননি আপনারা কেউ? হ্যাঁ, কেডাইলা, কেডাইলাও? তাক নাম কইেন না, তাক দরবারটা বাড়ানোর দরকার নাই। সারাদিন ভর রাত্রিবেলা দেখবেন ওটা চ্যাটিং করে মেসেঞ্জারে, ফেসবুকে, আছে না নাই? এই চ্যাটিং অন্য নারীর সাথে করা যাবে না। আগে বৈধভাবে বিবাহ করবেন, বিয়ের পরে স্ত্রীর সাথে হালালভাবে চ্যাটিং করলে সওয়াব আছে না নাই? এই স্ত্রীর সাথে সময় দিলেও আমার আল্লাহ সওয়াব দিবে কিনা? ওই স্ত্রীর যদি সময়, মুরব্বী বাবার আপনারা শুনেন, হাসি দিয়েন না, এই বিয়ার কথা কইলে দেখবেন বুড়া বেটা, বেটার বয়স 90 হয়ে গেছে, এবারও দেখবেন একটা হাসি মারে, কোন ঠিক নিও? যদি আপনি দেখবেন এই পাগল আছে না পাগল, এই পাগল যদি জিজ্ঞেস করেন কেউ বিয়া করবেন নি, এবারও দেখবেন একটা হাসি মারে, ওটা বুঝে না, ঠিক নি কন না? আর ফুলামাইনের দেওয়া দাঁত বাইরে গিয়ে ওই দিয়ে বেটা দেওয়া নাচতেছে। এই বিয়ার জন্য সবাই পাগল, জোরে কন ঠিক না বেঠিক? বিয়ার কথা শুনলে 80 বছরের বুড়া বেটাও আবার একটু লাফ দিয়ে উঠতে চায়, জোরে কন ঠিক না বেঠিক? সাইন করলাম আর আবার দুই বিয়া করার চিন্তাধারা মুরব্বীরা করলে বাড়িত গেলে কলাম জাগা টাগা পাইতেন না, জোরে কন ঠিক না বেঠিক? তাইলে বিয়ার কথা শুনলে সবাই হাসি দেয়, মুচকি হাসি মারে, জোরে কন ঠিক না বেঠিক? তাইলে যৌবন কালটা যদি আল্লাহর রাস্তায় যুবক ভাই কাটাইয়া দিতে পারেন, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর রসুল বলে যৌবন কালের ইবাদত দিয়া আমার আল্লাহ জান্নাত দিয়ে দিবে, বুড়া কালের ইবাদতের হিসাব আমার আল্লাহ নিবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। যেই যুবক যৌবনকালে আল্লাহর রাস্তা যৌবনকাল কাটাইয়া দিল, ওই ব্যক্তি বৃদ্ধকালে আল্লাহর ইবাদত ছাইরা অন্য কাজ করবে, এটা হতেই পারে না। এই জন্য যৌবনকালের দাম আছে না নাই? এই যুবক ভাইরা বলো, আছে না নাই? এই যৌবন কালটার কত দাম জানো? এই যৌবন কালটার সবাই পছন্দ করে। দেখবেন যদি বুড়া হয়ে যান, এই মুরব্বী বেটারে দেখলে, এই দাদারে দেখলে দেখবেন মেয়েরাও পছন্দ করে না, করে নাকি? কিন্তু ইয়াং পোলাফাইন দেখলে টিটকারি মস্কারি করে, আছে না নাই? আবার পোলাফাইন দেখবেন অনেক গিয়াসিরা এই সকাল 10টার সময়, আবার কোচিং এর ছুটি যখন দেওয়া হয় বা প্রাইভেটের ছুটি, দেখবেন 8টার সময় গিয়া এই প্রাইভেটের মাস্টার যে আছে সেখানে দাঁড়ায় থাকে লাইন দিয়ে, আছে না নাই? আসেনি, আসেনি? তাইলে প্রাইভেটের মাস্টার ছুটি দেওয়ার সময় মেয়েরা যখন বের হয়ে আসে তখন রাস্তায় ব্রিজের মুড়ে মুড়ে দাঁড়ায় থাকা যাবে না? এই দাঁড়ায় থাকা যাবে? আবার অনেক পোলাপাইন দেখবেন স্কুল যখন গার্লস স্কুল যখন ছুটি দেয়, বালিকা উচ্চ বিদ্যালয়, তখন ওই গার্লস স্কুলের পাশে দাঁড়ায় থাকে, আসেনিও? তাইলে এইভাবে সময় কাটানো যাবে না। আল্লাহর রাস্তায় এই যৌবনকাল যদি কাটায় দিতে পারেন, তাহলে আমার আল্লাহ বিনা হিসাবে যৌবনকালের হিসাব দিয়ে জান্নাত দিয়ে দিবে। জোরে কন সুবহানাল্লাহ। এই জন্য যুবক ভাইরা আমার, এই যৌবনকালটার বড় মূল্যবান। এই যৌবনকালে দেখবেন এই যৌবনকালটারে মেয়েরা পছন্দ করে। মেয়ে যৌবন হলে, সুন্দর হলে ইয়াং তরুণীকে যুবকরা পছন্দ করে, মুরব্বীরা পছন্দ করে, সবাই পছন্দ করে। জোরে কন ঠিক না বেঠিক? আবার বৃদ্ধ হয়ে গেলে মা বোনদের কোনো কি থাকে না, দাম আর থাকে না। যখন কোনো ছেলেদেরকে প্রবাসে নেই, দেখবেন প্রবাসেও বৃদ্ধ লোককে নিতে চায় না, নেই নাকি? 50 বছর হয়ে গেছে, এটার মেয়াদ শেষ, এটা নিয়ে কাম করানো যাবে না। তাহলে কর্মী নিতে গেলেও কি করে, কি করে, কি করে? জোয়ান বিচারে যৌবনকালের, এই যৌবন বিচারে যেরকম ঠিক না বেঠিক? এই জন্য বাবাজিরা আমার যৌবন কালটার বড় মূল্য। দেখবেন মেয়ে বিয়ে দিতে গেলেও দেখবেন ইয়াং ছেলে খুঁজে, যেরকম ঠিক না বেঠিক? বৃদ্ধ লোকের কাছে বিয়া দিতে চাই না। এখন তো আবার আছে অনেক কাকারা বিয়ে করে ফেলে যুব সুন্দর সুন্দর তরুণীদেরকে, না ও হ্যাঁ, মুরব্বী দাদারা বিয়ে করে ফেলে, ইয়াংরা বিয়ে করতে পারে না। হ্যাঁ, তাইলে আপনাদের ছেলে মেয়েদেরকে যথাসময়ে, অর্থাৎ যখন প্রাপ্তবয়স্ক হয় তখন বিয়ে করাইয়া দিবেন। আমার যুবক ভাইরা বিয়া করলে অনেকে মনে করে যে আগে ইস্টাবলিশ হওয়ার পরে, সে সেটেল হওয়ার পরে বিয়ে করবে না। আল্লাহ রসুল বলছে যদি অভাব থাকে আগে বিয়ে করো, বিয়ে করলে আমার আল্লাহ রিজিকে বরকত দিবে, রিজিকের ব্যবস্থা করে দিবে, সম্পদ বাড়ায়া দিবে। যদি চাকরি না থাকে চাকরির ব্যবস্থা করে দিবেন। তিনি কে? আরো জোরে বলুন না, তিনি কে? যাদের চাকরির ব্যবস্থা নাই তাড়াতাড়ি বিয়ে করেন, দেখবেন চাকরি হয়ে গেছে। জোরে কন না ঠিক না বেঠিক? তাহলে অনেকে আগে সেটেল হোক, সেটেল হওয়ার পরে তারপর বিয়ে করো। সেটেল হইতে হইতে বয়স হয়ে যায় 40, 45, 35, তখন তার যৌবনকাল থাকে না। এই যুবক ভাইরা ঠিক না বেঠিক? এই জন্য আগে বিয়ে করো, বয়স হয়ে গেছে বিয়ে করে ফেলো, দেখবা আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের ফাইসালা করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।